হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি স্পেশালি মহিলা বা মায়েদের জন্য এবং পুরুষরাও কিন্তু এটা দেখতে পারে, যেহেতু এটা আয়রন বা feronia xt একটি ট্যাবলেট যেটা মহিলা পুরুষ উভয়েরই কাজে লাগে এবং এটা বিশেষত বেশি করে ব্যবহৃত হয় মহিলাদের ক্ষেত্রে, প্রেগনেন্সি বা গর্ভবতী মায়েরা এবং যে কোনো মায়েরা কিন্তু এটা বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটা feronia xt একটি ট্যাবলেট, এটা যেটা জুভেন্টাস কোম্পানি বানিয়ে থাকে এবং খুবই ব্র্যান্ডেড এবং খুবই প্রচলিত একটি মেডিসিন। এবং এর মধ্যে যে কম্পোজিশনগুলি আছে দেখতে পাচ্ছেন, ferrous ascorbate and folic acid IP 100 mg plus 1.5 milligram. তো বন্ধুরা, এর মধ্যে প্রতিটা একটি ট্যাবলেটের মধ্যে কিন্তু এলিমেন্টাল আয়রন যেটা আছে 100 মিলিগ্রাম এবং ফলিক অ্যাসিড যেটা আছে কিন্তু এর মধ্যে 1.5 মিলিগ্রাম বা 1.5 মিলিগ্রাম কিন্তু প্রতিটা ট্যাবলেটের মধ্যে আছে। তো বন্ধুরা, এই যে ফলিক অ্যাসিড এবং যে এই এলিমেন্টাল আয়রন, এটা কিন্তু বিশেষ উপযোগী, বিশেষ করে যে সকল মায়েদের গর্ভে যারা প্রেগনেন্সি বা যাদের গর্ভে বাচ্চা আছে তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এবং গাইনি বা যারা মহিলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার আছে তারা কিন্তু এটা বেশি পরিমাণে প্রেসক্রাইব করে থাকেন। এটা যেহেতু বাচ্চা বা বেবি যেটা ফিটাল বা গর্ভাশয়ের মধ্যে থাকে জেস্টেশনাল পিরিয়ডের মধ্যে, এটা সেই কারণে কিন্তু বেবিদের কিন্তু ফলিক অ্যাসিড কিন্তু খুবই জরুরি, মাস্ট। এটা কিন্তু ফলিক অ্যাসিডের অভাবে কিন্তু যে গর্ভে থাকা বেবিদের কিন্তু স্পাইনে একটা রোগ হয়ে থাকে যেটা স্পাইনা বিফিডা বলে থাকে, যে কারণে অনেক বাচ্চাই কিন্তু জন্মের পরে যখন বড় হতে থাকে ধীরে ধীরে কিন্তু হাঁটতে পারে না, কথা ঠিক মতো বলতে পারে না, স্পাইনাল কর্ডের মধ্যে সমস্যা ফলিক অ্যাসিড জনিত কারণে হয়ে থাকে এবং পরপর কিন্তু তারা পরপর পা হাত পা অবশ হয়ে যায় এবং হাঁটতে চলতে পারে না বড় হলেও কিন্তু। সেই কারণে কিন্তু ফলিক অ্যাসিড খুবই জরুরি, অত্যন্ত অনাবশ্যক একটি এটা উপাদান। এবং এই ফলিক অ্যাসিডের কারণে অনেক ক্ষেত্রে মায়েদের কিন্তু, গর্ভবতী মায়েদের প্রচুর পরিমাণে বমি বা ভমিটিং হয়ে থাকে, সেই ভমিটিংও কিন্তু কম করে থাকে এই ফলিক অ্যাসিড। এবং আয়রন যেটা রক্তাল্পতা, আমাদের শরীরের রক্তের ঘাটতিকে কিন্তু কমিয়ে থাকে আয়রন, এবং শরীরের রক্তাল্পতা বা রেড ব্লাড সেলকে কিন্তু কমিয়ে থাকে। এছাড়াও সারা শরীরে কিন্তু এটা অক্সিজেনের মাত্রাকে পরিবহন করে নিয়ে যায় সমস্ত শরীরে এবং লোহিত রক্তকণিকা যেটা আরবিসি সেটাকে সঠিক মাত্রায় বজায় রাখে, যার ফলে একজন ব্যক্তি বা এটা সে মহিলাও হতে পারে, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু একজন মানুষ কিন্তু একটা শক্তি বোধ করে, শরীরের মধ্যে একটা শক্তির সঞ্চয় হয় এবং যে রক্তাল্পতা বা রক্তের ঘাটতিকে কিন্তু দূর করে। এছাড়াও যাদের দীর্ঘস্থায়ী রক্তক্ষরণ হয়ে থাকে কোনো পিরিয়ডসের ইরেগুলার মেনস্ট্রুয়াল বা পিরিয়ডসের কারণে, এবং যে কোনো মানুষের ছেলে হোক বা পুরুষ হোক বা মহিলাদের অনেক সময় কোনো অ্যাক্সিডেন্টাল বা দুর্ঘটনাজনিত কারণে যদি প্রচুর পরিমাণে ব্লিডিং হয়ে যায়, রক্তক্ষরণ হয়ে যায়, সেই কারণে কিন্তু এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন আয়রনের ঘাটতি কমানোর জন্য। তো বন্ধুরা, এই যে feronia xt এই ট্যাবলেটটি কিন্তু বাচ্চা, বয়স্ক এবং মায়েরা সবার ক্ষেত্রে কিন্তু এটি বিশেষ জরুরি। এটা যেহেতু আমাদের শরীরের বিভিন্ন ক্রিয়াকলাপকে কিন্তু ত্বরান্বিত করে থাকে, আমাদের শরীরের মধ্যে কোষ বিভাজন বা আমাদের শরীরের মধ্যে যে কোনো বৃদ্ধির ক্ষেত্রে, বিশেষ করে গর্ভাশয়ের মধ্যে আছে যারা প্রেগনেন্সি অবস্থায় আছে তাদের বৃদ্ধিতেও কিন্তু বিশেষ সহায়ক বা বিশেষ সহায়তা লাভ করে থাকে বা দিয়ে থাকে এটা, যেহেতু এর মধ্যে আয়রন ফলিক অ্যাসিড আছে। এবং এছাড়াও যারা একটু বড় শিশুরাও কিন্তু এটা ব্যবহার করতে পারে এবং সুস্থ বা প্রাপ্তবয়স্ক মানুষরাও কিন্তু এটা ব্যবহার করে কিন্তু আমাদের শরীরে যে ভালো যে সুস্থ লোহিত রক্তকণিকা আছে সেগুলো তৈরি করতে পারে এবং রক্তাল্পতা প্রতিরোধ করে এবং যে ফলিক অ্যাসিডের প্রয়োজনকে মেটায়। এছাড়াও লৌহ ঘটিত যে আয়রনের ঘাটতি, যে এলিমেন্টাল আয়রন, যেটা লৌহজনিত আমরা খাবার খাই না, সেই আয়রনের ঘাটতি থেকে কমায় এবং যে ফলিক অ্যাসিডের ঘাটতিকে কমায় এবং শরীরকে অনেক বেশি উদ্যম বা কাজে একটি যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা কিন্তু কাজে এক্ষেত্রে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে দিনে দিনে এবং যাদের খাওয়া দাওয়ায় চাহিদা নেই এবং শরীর ঝিমিয়ে পড়ছে, যাদের আপনারা পরীক্ষা করে দেখতেও পারেন যে হিমোগ্লোবিন লেভেল কমে যাচ্ছে শরীরের মধ্যে, সেই সমস্ত মানুষেরা কিন্তু এই Feronia XT tablet কিন্তু দিনে একবার অথবা দুবার, এটা প্রতিটা মানুষের এর যে ডোজ সেটা কিন্তু যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আপনারা দিনে 1 থেকে দুবার এটা কিন্তু খাওয়ার পরে গ্রহণ করতে হয়। তো বন্ধুরা, এটা বিশেষ করে মহিলাদের বেশি ব্যবহৃত হয়ে থাকে এই কারণে, যেহেতু মহিলাদের অনেক সময় সিজারিয়ান ডেলিভারির সময় প্রচুর পরিমাণে ব্লিডিং হয়ে থাকে, তারপরেও নর্মাল ডেলিভারির পরেও কিন্তু এটা দিয়ে থাকে। এছাড়াও ডাক্তাররা যাদের ফেটাস বা যাদের গর্ভাশয়ের বাচ্চা টুইন বেবি হয়ে থাকে, যাদের যমজ বাচ্চা থাকে, যেটা আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি পরিমাণে আয়রন ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণের জন্যও কিন্তু ডাক্তারবাবুরা যতদিন প্রেগনেন্সি অবস্থায় থাকেন প্রেগনেন্ট মা, ততদিন কিন্তু এটা খেতে বলে থাকেন। এছাড়াও নর্মাল ক্ষেত্রেও কিন্তু যাদের আর্থিক অবস্থা অনেক ভালো, যেহেতু এই মেডিসিনটি অনেক কস্টলি বা অনেক দাম বেশি হয়ে থাকে, সেই কারণে কিন্তু প্রেগনেন্সি অবস্থায় কিন্তু সবাই খেতে পারে না এবং যাদের আর্থিক অবস্থা অনেক ভালো তাদের কিন্তু বেশি এটা প্রেসক্রাইব করে থাকেন এবং যাদের ক্ষেত্রে অনেক কম তারা কিন্তু প্লেন ফলিক অ্যাসিডও খেতে পারেন এবং এছাড়াও যে কোনো এই ব্র্যান্ডের অন্য মেডিসিনও কিন্তু গ্রহণ করতে পারেন। এতে যে ফলিক অ্যাসিড আছে অন্য ব্র্যান্ডের মেডিসিনেও অনেক সময় ফলিক অ্যাসিড পাওয়া যায় অন্যান্য ওষুধেও, সেক্ষেত্রেও আপনারা এটা ছাড়াও অন্যান্য ওষুধ কিন্তু গ্রহণ করতে পারেন। এবং এটা মহিলাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই অনাবশ্যক একটি মেডিসিন। এছাড়াও যারা খুবই দুর্বল এবং যাদের স্বাস্থ্য শরীর, যে সকল মহিলারা খুবই শীর্ণ জীর্ণ এবং রোগা, তারাও কিন্তু এই যে মেডিসিনটি আছে এটা ব্যবহার করে কিন্তু শরীরকে আরও বেশি শক্তিশালী এবং শরীরকে সুস্বাস্থ্যবান এবং সুগঠিত করে তুলতে পারেন এবং যে কোনো কাজের ক্ষেত্রে অনেক বেশি তৎপর হতে পারেন এই মেডিসিনটি খাওয়ার ফলে। তো বন্ধুরা, এটা কিন্তু ফর থেরাপিউটিক ইউজ, এটা শুধুমাত্র কিন্তু পরিপূরক, খাদ্যের পরিপূরক হিসেবে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা, এটা খাওয়ার ফলে অনেক কিন্তু সাইড এফেক্ট হতে পারে। যে সকল মায়েদের এই যে সকল পুরুষ অথবা মহিলাদের এই ঔষধে অ্যালার্জি থাকে বা এ থেকে এই ঔষধ খাওয়ার ফলে কিন্তু র্যাশ বেরোতে পারে, বমি বমি ভাব হতে পারে, গা গোলানো বমি বমি ভাব এবং মাথা ঘোরা এবং বদহজমও হতে পারে, ডায়রিয়া হতে পারে। এছাড়াও এটা খাওয়ার ফলে কিন্তু অনেক সময় কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন কিন্তু আসলে এটা হয়ে থাকে। বিশেষত এর মধ্যে যেহেতু আয়রন থাকে, আয়রন খেলে অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কনস্টিপেশন হয়ে থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু স্বাভাবিক বা ন্যাচারাল একটি ঘটনা। এবং কনস্টিপেশন মানে যে শক্ত পায়খানা হয়ে যায়, এটা অনেকের ক্ষেত্রে আবার ভালো, যাদের অনেক সময় আমাশার সমস্যা থাকে বা পাতলা পায়খানার সমস্যা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সেই পায়খানাটাকে অনেক বেশি টাইট করে দেয় এই ওষুধ খাওয়ার ফলে। তো এর যে price দেখিয়ে দিই একটু আপনাদেরকে, 270 টাকা 60 পয়সা হয়ে থাকে 15টা ট্যাবলেটের দাম এবং এর MFG date July 2024, expiry date June 2026।
তো বন্ধুরা অবশ্যই এই ওষুধটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন, নিজেরা ব্যবহার করবেন না। তো এটা সর্বত্রই কিন্তু যে কোনো মেডিসিনের দোকান বা মেডিকেল হল এবং যে কোনো নার্সিংহোম অথবা হসপিটালে কিন্তু অ্যাভেলেবেল অল ওভার ইন্ডিয়ায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, thank you.